Hello guys, welcome back to my channel. হ্যাঁ, এই ব্যানারটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আজকে আমি কি তোমাদের জন্য সারপ্রাইজ নিয়ে চলে এসেছি। না, সারপ্রাইজ কিছু না, আজকে আমি তোমাদেরকে কচু শাকে রান্না করে দেখাবো, ঠিক আছে? তো চলো, আমাদের বাড়ির বাগানে কচু শাক। তো এই দেখো কত সুন্দর কচু শাকগুলো বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু সেই কচু শাক যেটাকে অনেকে দুধ কচুও বলে থাকে। এই কচু শাকটা কিন্তু গলা কিন্তু কুটকুট
এত কচু শাক নিয়ে কোথায় চললি রে?
আজকে কচু শাকের রান্না
করে না, কেননা এটা
কি
হবে।
বাজারে সবাই
দিয়ে?
এই দেখেছো কত সুন্দর
কেনার জন্য বহু মূল্যবান একটা শাক,
হ্যাঁ,
কচু শাক,
এটা সবাই বাজারে কেনার জন্য উৎস হয়ে ওঠে।
দারুণ কচু শাক।
শাকগুলো
কি দিয়ে
আর সেই
দেখেছো?
কি করে চাষ করেছিস?
কচু শাকটাই আমি আমাদের বাগানে লাগিয়েছিলাম।
আমাদের বাগানে নিজেদের।
তো সেই বাগানে
ও, বাগানে হয়েছে।
চলো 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 চলো।
বাগান থেকে তুলে এনেছি কচু শাকটা। আজকে কচু শাকটা রান্না করবো।
আচ্ছা, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবি?
আজকে কিন্তু কচু শাকটা এমনি রান্না করবো, না কোনো ইলিশ মাছের মাথা, না কোনো চিংড়ি মাছ, ঠিক আছে?
ইলিশ মাছ নেই, এমনি রান্না।
তো এমনি জাস্ট মশলা দিয়ে কচু শাকটা রান্না করব। আর সত্যি কথা বলতে কচু শাক তো এমনি রান্না করলেও, বাটা কচু শাকের বাটা যাই করো না কেন, এই শাকটা এতটাই টেস্টি যে এটা যাই করো তো খেতে খুবই মানে খুবই সুন্দর, খুবই সুস্বাদু লাগে। তো আমি কচু শাকগুলো নিয়ে চলে এসেছি। এই যে আমার কোটা কুটে ফেলছি, তো ছোটো ছোটো করে পিস পিস করে ডাঁটিগুলোও নিয়ে নিচ্ছি, শাক সহ ডাঁটি সবটাই একসাথে রান্না করব। তো সমস্ত কিছু আমি ভালো করে ফ্রেশ করে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা তো জানো যে কচু শাকের ডাঁটিতে আঁশ থাকে, তো সেই আঁশটাকে এইভাবে ভালো করে লম্বা লম্বা করে তুলে নিতে হচ্ছে। আর দিয়ে ছোটো ছোটো পিস করে আমি এগুলো সব কেটে নিচ্ছি। তো কেটে ছোটো ছোটো করে কাটা আমার কমপ্লিট প্রায়। ব্যাস, আমি এবার ধুয়ে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে চলে এলাম। এবার একটুখানি এটাকে আমি সেদ্ধ করে জলটা ফেলে দেবো। যদিও সেদ্ধ করে জল ফেলার দরকার নেই, কেননা সেদ্ধটা এই কারণে করেছি যে এই শাকটা না একটু শক্ত, মানে কী বলবো, অন্যান্য শাক যেমন উনুনে দেওয়ার সাথে সাথেই নরম হয়ে নেতিয়ে যায়, কিন্তু শাকটা একটু শক্ত, তো তাই একটু সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। তাই আমি ভাবলাম যে শাকটা একটু ভাপিয়ে নিই, সেই জন্য আমি সামান্য পরিমাণ নুন দিয়েছিলাম। আর দিয়ে এই যে আমি উনুনে বসিয়ে দিলাম শাকটা সেদ্ধ হওয়ার জন্য। তো প্রায় আমার শাকটা সেদ্ধ কমপ্লিট। তো শাকটা শাকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সেদ্ধ হয়ে গেছে, দিয়ে এবার জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি চলে এসেছি একটা কড়াই নিয়ে এখানে রান্না করার জন্য। তো সর্ষের তেল প্রথমে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, কচু শাকের তরকারিতে একটু সামান্য চিনি দিলে একটু বেশি বেটার লাগে, টেস্ট লাগে। তো সেই জন্য আমি কচু শাকের কড়াইটা আমার তেলে গেছে, দিয়ে আমি তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার প্রথম দিয়ে দেবো একটু সামান্য একটুখানি অল্প পরিমাণ চিনি। তো চিনিটা এমনিতেই একটু কালার হয়ে যায়। তো যাই হোক, চিনিটা হয়ে হয়ে গেছে। দিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ এতে সামান্য সেরকম কিছু মশলা দিইনি আজকে, দিলাম পেঁয়াজ, রসুন, জিরে আর কালো জিরে, সাদা জিরে, কালো জিরে আর পানমৌরি বাটা আর লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস এটাই দিয়েই আজকে কচু শাকের রান্নার মেনু। তো আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে একটুখানি নুন দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দেবো আমি রসুন। তো রসুনটা দিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো সমস্ত মশলাগুলো একে একে অ্যাড করে দেবো। যে রসুনটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, শাকের তরকারিতে, কচু শাকের তরকারিতে রসুনের পরিমাণটা একটুখানি বেশি রাখবে। তো তোমাদেরকে যদিও হয়তো দূর থেকে ক্যামেরাটা তোলা হয়েছে, তাই কতটা পরিমাণ দিয়েছি দেখা যায়নি। তোমরা তোমাদের তোমাদের শাকের পরিমাণ অনুযায়ী যেভাবে খেতেই তো রান্না করতে জানো সেভাবেই দিয়ে দেবে। তো আমার তেলটা একটু কম হয়ে গেছে, তাই পরবর্তীকালে আমি আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার বাকি মশলাগুলো দিয়ে দিলাম একে একে, যা কিছু ছিল সমস্ত কিছু একসাথে অ্যাড করে দিলাম। সামান্য একটু জল দিয়ে এটাকে একটু কষে নিলাম। দিয়ে এবার আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, দেওয়ার পর এটা কষা হয়ে গেলে এবার আমি শাকটার মধ্যে দিয়ে নাড়তে থাকবো। এই তো শাকটা সেদ্ধ শাকটা আমার জল ঝরিয়ে নিয়েছিলাম, তো সেই জল ঝরিয়ে দেওয়া সেদ্ধ শাকটাকে আমি আস্তে আস্তে করে এবার দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। তো মশলার মধ্যে দিয়ে এটাকে কষতে থাকবো। কষা হয়ে গেলে তারপর একটুখানি ঢাকা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে বেশিক্ষণ টাইম লাগবে না, পাঁচ মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, কেননা শাকটা যেহেতু আমার সেদ্ধ ছিল। তো নেড়েই তো আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে দেখি হয়েছে কি না। হ্যাঁ, অবভিয়াসলি হয়েছে তো, হ্যাঁ হয়ে গেছে। কিন্তু এটাকে আর একটু খুন্তি দিয়ে ভালো করে একটু পেস্ট করে নিচ্ছি, এই কারণে যেহেতু ডাঁটিগুলো ছিল তো ডাঁটিগুলো একটু শক্ত শক্ত গোটা গোটা হয়ে থেকে গিয়েছিলো, সেই জন্য খুন্তির ডোগাটা দিয়ে ভালো করে ছোটো ছোটো করে একটু চিপে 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 ওটাকে পেস্টের মতো করে একটু নরম ভাবটা একটু ডলা ডলা পাকানো টাইপ করে নিলাম। তো ব্যাস, দেখে দিয়ে ঢাকা দিয়েছিলাম। তো এই তো আমার শাক প্রায় রান্না কমপ্লিট। তো এইভাবে তোমরা কচু শাকটা রান্না করে তোমরা খেয়ে দেখে বলো যে কেমন হয়েছে। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবে না যে আমি আজকে কিন্তু ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ, তো এইভাবে রান্না করে তোমরাও খেয়ে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। চলো টাটা, বাই, আজকের মতো এটুকুই।